আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। এখন এই সিজনে সবারই ছোট থেকে বড় সর্দি ঠান্ডা লেগেই থাকে আর গলা খুসখুস করে। আর এই সর্দি কাশি গলা খুসখুস যেন এক নিমিষেই ভালো হয়ে যায়, তাই আমার আজকের এই রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এর জন্য এখানে আমি নিয়েছি আদা। এখানে আমি 100 গ্রাম পরিমাণ আদা নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে 100 গ্রাম না, এখানে আমি মাপের সঠিক পরিমাপটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি। এখন আমি আদাটাকে একটি ছুরির সাহায্যে ছিলে নেব। এখানে আমি ছুরি দিয়ে ছিলছি, আপনারা চাইলে বটি দিয়েও এটাকে ছিলে নিতে পারেন। ছিলে নেওয়ার পরে আমি আদাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি আদাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই ছুরি দিয়েই এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা এখানে বটি দিয়েও ছোট টুকরো করে কেটে নিতে পারেন, আর ছোট টুকরো করলে এটা ব্লেন্ডার করতে খুব সহজ হয়। এখন আমি একটি ব্লেন্ডার জারে আদাগুলোকে নিয়ে নেব, তারপর এগুলোকে ব্লেন্ড করে নেব। এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি, দেখুন এরকম হয়েছে। আর হ্যাঁ, আদা ব্লেন্ড করার সময় কোনো প্রকার পানি দিবেন না, যদি প্রয়োজন হয় 1 থেকে 2 চামচ পানি দিতে পারেন। তো এখানে আমি আদা নিয়েছি 1/3 কাপের 1 কাপ পরিমাণ, আর এই কাপেরই 4 কাপ পরিমাণ গুড় নিয়ে নেব। এটাই হচ্ছে সঠিক মাপ। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আদাটা আমি দিয়ে দিলাম। আর চুলার আঁচ মিডিয়াম করে আদাটাকে 2 থেকে 3 মিনিট জাল করে নেব, মানে ভেজে নেব। এতে করে যে অতিরিক্ত পানি আছে সেটা শুকিয়ে যাবে। এ পর্যায়ে এখন আমি অ্যাড করে দেব গুড়। তবে গুড়টা অ্যাড করার সময় চুলার আঁচ লোতে করে দিতে হবে, আর এই গুড়টাকে লো আঁচেই মেল্ট করে নিতে হবে। এখানে চুলার আঁচ বাড়িয়ে দিলে গুড়টা পুড়ে যাবে, তাই চুলার আঁচ লোতে রেখেই এই গুড়টাকে মেল্ট করে নিতে হবে। তো আমি চুলার আঁচ লো করে দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গুড়টা সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে এবং আদার সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। আর দেখুন খুব সুন্দরভাবে একটা আঠালো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এটাকে একটু কষ্ট করে সময় নিয়ে বানাতে হবে, না হলে তলানিতে লেগে যাবে আর নয়তো বা গুড় পুড়ে যাবে। আর এটা একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করা যায়, এয়ারটাইট বক্সে রেখে দিবেন, তাহলেই ভালো থাকবে। আর যখন দেখবেন এই গুড়টা একতারে পরিণত হয়েছে, তখন এর মধ্যে আমি আরও কিছু উপকরণ অ্যাড করে দেব, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এখানে আমি 1/4 চামচ বিট লবণ, সামান্য পরিমাণ হলুদ, 1/4 চামচ গোলমরিচের গুঁড়া আর 1 চামচ ঘি দিয়ে দেব।
ঘিটা অপশনাল, তবে দিলে চকলেটটা একটা সুন্দর শাইনি ভাব আসে আর খেতেও সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আমার কাছে পার্সোনালি ভালো লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো সবগুলো একত্রে খুব ভালোভাবে মিশিয়ে আরও প্রায় 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর এখানে আমি একটা বড় প্লেট নিয়েছি, আর এই প্লেটটাকে আগেই ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন একটি চামচের সাহায্যে অল্প পরিমাণ কিছু নিয়ে এভাবে করে দিয়ে দেব। আর ঘি দেওয়াতে এটা খুব ভালোভাবে উঠে যাবে। আপনারা চাইলে এখানে বাটার পেপারটাও নিতে পারেন। তো 15 থেকে 20 মিনিট পরেই এরকম হয়ে যায় আর সুন্দরভাবে উঠে যায়। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।